তো আজকে আপনারা অনেক অনেক আইটেম বলতে বলছেন, আমরা আজকে চলুন দেখে নেব কিভাবে ছানার পায়েস তৈরি করতে হয়। দুধ ছানা দিয়ে আমরা ছানার পায়েস তৈরি করে দেখাচ্ছি, চলুন। হরে কৃষ্ণ। আমি এখানে প্রায় দু লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে এক লিটারে এসেছে। আর এখন এর মধ্যে আমি একটুখানি ছানা শক্ত করে আমি একটু চাপ দিয়ে রেখেছিলাম, প্রায় পনির হয়ে গেছে। তো আমি এখানে ছানার পায়েস বানাবো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমাদের সঙ্গে থেকে দেখে নিন। দেখুন, এই যে এই পনির বা ছানা, ছানাটাই করবেন, এটাকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিন। এই দেখুন, এরকম আপনি ছানাটা গ্রেট করে নিয়েছেন। গ্রেট করে নেওয়ার পরেও একটু ছানা আপনি এভাবে হাতে করে একদম পেস্ট করে নিয়ে নেবেন। আমি এখানে একটু নলেন গুড় ঘরে রাখা ছিল, সেই নলেন গুড় একটু এর মধ্যে দিয়ে দিলাম। আপনি এটার মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দিন, চালের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দিন। এখন এটা একটু গাঢ় হয়ে গেল চালের গুঁড়ো দিয়ে। এবারে আমি এর মধ্যে এই ছানার গেটটা দিয়ে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম, দেখলেন আমরা এক চামচ মতো, এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি এটা বন্ধ করে দিচ্ছি গ্যাসের ফ্লেম। আমার এটা হয়ে গেল একদম। দেখুন আমি এটা নামিয়ে নিচ্ছি। এই হচ্ছে, আপনি ভালো করে দেখুন, এই হচ্ছে আজকের রেসিপি ছানার পায়েস। কত অসাধারণ হয়েছে দেখুন। এই যে ছানাগুলো এইভাবে আছে দেখুন, এই হচ্ছে আজকে অসাধারণ ছানার পায়েস, খুব সুন্দর ছানার পায়েস। হরে কৃষ্ণ।